তুমি চিন্তা করো না, আরবির অর্থ হচ্ছে ইনতা মাফি ফিক্কির। এখানে তুমি অর্থ হচ্ছে ইনতা, চিন্তা অর্থ হচ্ছে ফিক্কির, করোনা অর্থ হচ্ছে মাফি। সে খুব ভালো কাজ করে, এর আরবি অর্থ হচ্ছে হুয়া সুগুল মিয়া মিয়া। সে অর্থ হচ্ছে হুয়া, খুব অর্থ খুব ভালো অর্থ হচ্ছে মিয়া মিয়া, কাজ অর্থ হচ্ছে সুগুল, করে অর্থ হচ্ছে সাওয়ে। তুমি আর কোনো কাজ জানো? এর আরবি অর্থ হচ্ছে ইনতা মালুম সুগুল তানি। এখানে তুমি অর্থ হচ্ছে ইনতা, আর কোনো, তানি, কাজ অর্থ হচ্ছে সুগুল, জানো অর্থ হচ্ছে মালুম। আমার অনেক কাজ আছে, এর আরবি অর্থ হচ্ছে আনা ফি সুগুল জাদা বা কাতির। এখানে আমার অর্থ হচ্ছে আনা, অনেক অর্থ হচ্ছে জাদা বা কাতির, কাজ অর্থ হচ্ছে সুগুল, আছে অর্থ হচ্ছে ফি, আনা ফি সুগুল কাতির। আমি দোকানে যাই, তোমার কিছু লাগবে? এর আরবি অর্থ হচ্ছে আনারো বাকালা ইনতা ইবগা সাই। এখানে আমি অর্থ হচ্ছে আনা, দোকানে অর্থ হচ্ছে বাকালা, যাই অর্থ হচ্ছে রো, তোমার অর্থ হচ্ছে ইনতা, কিছুর অর্থ হচ্ছে সাই, লাগবে অর্থ হচ্ছে এবগা, আনারো বাকালা ইনতা এবগা সাই। তুমি তাড়াতাড়ি দোকানে যাও, এর আরবি অর্থ হচ্ছে ইনতারো বাকালা সুরা সুরা। এখানে তুমি অর্থ হচ্ছে ইনতা, তাড়াতাড়ি অর্থ হচ্ছে সুরা সুরা, দোকান অর্থ হচ্ছে বাকালা, যাও অর্থ হচ্ছে রো, ইনতারো বাকালা সুরা সুরা। আমি আরবি জানি না, এর আরবি অর্থ হচ্ছে আনা মাফি মালুম আরবি। এখানে আমি অর্থ হচ্ছে আনা, আরবি অর্থ হচ্ছে আরবি, জানি না অর্থ হচ্ছে মাফি মালুম, আনা মাফি মালুম আরবি। আরবি জানলে বেতন বেশি দেবো, এর আরবি অর্থ হচ্ছে মালুম আরবি জিব রাতিব জাদা। এইখানে আরবির অর্থ হচ্ছে আরবি, জানলে অর্থ হচ্ছে মালুম, বেতন অর্থ হচ্ছে রাতিব, বেশি অর্থ হচ্ছে জাদা, দেব অর্থ হচ্ছে জিব, মালুম আরবি জিব রাতিব জাদা। আগামীকাল আমি কাজ করতে পারবো না। এখানে আরবি কথার অর্থ হচ্ছে বোকরানা মাইকদা সাউয়ের সুগুল। এখানে আগামীকাল অর্থ হচ্ছে বোকরা, আমি অর্থ হচ্ছে আনা, কাজ অর্থ হচ্ছে সুগুল, করতে অর্থ হচ্ছে সাউয়ে, পারবো না অর্থ হচ্ছে মাইকদার, বোকরা আনা মাইকদার সাউয়ে।
আগামীকাল আসবো। এর আরবি অর্থ হচ্ছে আনা ইজি বোকরা। এখানে আমি অর্থ হচ্ছে আনা, কাল অর্থ হচ্ছে বোকরা, আসবো অর্থ হচ্ছে ইজি, আনা ইজি বোকরা। আমি যেতে পারবো না। এর আরবি অর্থ হচ্ছে আনা মাইকদারু। এখানে আমি অর্থ হচ্ছে আনা, যেতে অর্থ হচ্ছে রো, পারবো না অর্থ হচ্ছে মাইকদার, আনা মাইকদার রো। সব লোক গাড়িতে ওঠো। এখানে আরবির অর্থ হচ্ছে কুল্লু নফর গুম শেয়ারা। এখানে সব অর্থ হচ্ছে কুল্লু, লোক অর্থ হচ্ছে নফর, গাড়ি অর্থ হচ্ছে শেয়ারা, উটো অর্থ হচ্ছে গুম, কুল্লু নফর গুম শেয়ারা। ভেতরে দেখো ওটা কি আছে। এর আরবি অর্থ হচ্ছে সুপ জুয়া হাদাফি। ভেতরে অর্থ হচ্ছে জুয়া, দেখো অর্থ হচ্ছে স্যুপ, এটা কি অর্থ হচ্ছে হাদা, আছে অর্থ হচ্ছে ফি, স্যুপ জুয়া হাদাফি।